হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য একটি ক্লিয়ারিং সেলের অফার নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর বাসায় পরার প্রিমিয়াম সুতি থ্রি পিস। সো এই ড্রেসগুলি আপনারা এখন ক্লিয়ারিং সেলের অফারে পেয়ে যাবেন। আমি এক এক করে আপনাদেরকে ইনশাল্লাহ প্রত্যেকটি ড্রেসে খুলে দেখাবো। আর এগুলো আমাদের কাছে স্টকগুলি কিন্তু একেবারে কম আছে, কোনোটা আছে তিন পিস, চার পিস, কোনোটা দুই পিস আছে, এরকম আছে। সো যেই নিয়ে আগে অর্ডার করতে পারবেন তাহলে কিন্তু আগে পেয়ে যাবেন। অর্ডারের প্রসেসটা হচ্ছে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। কাইন্ডলি যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করবেন, সবগুলো নাম্বারে মেসেজ করার প্রয়োজন নেই। যে কোনো একটি নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিবেন। যে ড্রেসটা আপনার ভালো লাগে প্রথমে স্ক্রিনশট নিয়ে দেন অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, এত সুন্দর একটি কালারে, অ্যাশ কালারের মধ্যে দেখেন চমৎকারভাবে ডিজাইন করা আছে। কামিজের ফ্রন্ট হবে এটা, আর ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার হবে। হাতার কাপড়টা নিচ থেকে বের হয়ে যাবে। এখানে অনেক কাপড় দেওয়া আছে, একদমই পিওর সুতির ভিতরে, এটা পরতে খুবই কমফোর্টেবল হবে। অ্যান্ড এটা হবে আপনার সেলোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আপনারা জানেন এগুলো কোয়ালিটি খুবই ভালো। যারা নিয়েছেন এই ড্রেসটাই আমাদের, মানে এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলো আমাদের চ্যানেলের সবচাইতে বেশি মানে সেলেবল একটি কালেকশন, because বাসায় পরার ড্রেস সবসময় আপুদের লাগে। আর আলহামদুলিল্লাহ এগুলো আপুদের চাহিদা অনেক বেশি। একবার যারা নিচ্ছে তারা কিন্তু বারবার নিচ্ছে এবং কাস্টমারকে হচ্ছে তারা নিজেরাই আমাদেরকে সাজেস্ট করতেছে যে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড ডিজাইনটা, দেখেন কতটা সুন্দর, পার্পলের সাথে ব্ল্যাকের চমৎকার একটি কম্বিনেশন। এটা হবে কামিজের নিচে থাকবে। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসগুলো এখন ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকা করে। প্রত্যেকটি ড্রেসের প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। যেহেতু এটা আমরা ক্লিয়ারিং সেলের অফারে দিচ্ছি, আপনার হয়তোবা শপে আসার আগে আগে যখন আমরা ভিডিওটা পাবলিশ করবো অনলাইনে শেষ হয়ে যাবে, তো চেষ্টা করবেন অনলাইনে দ্রুত অর্ডার করে দেওয়ার জন্য, তাহলে পেয়ে যাবেন। কারণ আমরা যেহেতু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনি ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, হাতার কাপড়টা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। অ্যান্ড এটা হবে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে দেখেন কতটা সুন্দর, বিস্কিট কালার উপরে এত দারুণ কম্বিনেশন চলে এসেছে, দেখতে খুবই ভালো লাগছে। আপনারা যখন হাতে পাবেন আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর কাপড়গুলি আবারও বলছি, এগুলো প্রিমিয়াম কটন কাপড়ের মধ্যে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই কাপড়গুলি আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। তো এখন হচ্ছে ইয়েলোর ভিতরে চমৎকার একটি চুনরি প্রিন্টেড ড্রেস দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। আপনারা জানেন চুনরি প্রিন্টেড ড্রেসগুলো কিন্তু বরাবরের মতোই খুবই ভালো লাগে, তো এটাও ভালো লাগবে। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে সুন্দরভাবে ডিজাইন করা আছে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, এটা সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র কততে, মাত্র সাতশো টাকা করে এখন পাচ্ছেন। হ্যাঁ, মাত্র সাতশো টাকা করে এত সুন্দর কালেকশন, ও মাই গড, খুবই চমৎকার। আরও ডিজাইন আছে, সেগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। যেহেতু অনেকগুলো ডিজাইন নিয়ে এসেছি, ভিডিওটা একটু লেন্দি হবে, সমস্যা নেই, আমি জানি আপনারা সবাই দেখবেন সম্পূর্ণ ভিডিওটা। আর এটা যেহেতু আমাদের স্টক কোয়ান্টিটি একেবারে কম, ফার্স্ট যে ডিজাইনটা দেখিয়েছি, আপনার যদি সেটা ভালো লাগে প্রথমে ভিডিওটা পোস্ট করে নেবেন, দেন স্ক্রিনশটটা আগে আমাদের নাম্বারে পাঠিয়ে দিবেন, পাঠিয়ে দিয়ে দেন হচ্ছে আরেকটা দেখা শুরু করবেন। এটা হচ্ছে আপনার কামিজটা, রাইট now এটা হচ্ছে সেলোয়ারি কাপড়টা, অ্যান্ড যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র সাতশো টাকা করে, ডিসকাউন্ট অফার এখন মাত্র সাতশো টাকা করে পাচ্ছেন। আমি একটু ওড়নাটা সম্পূর্ণটাকে দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর এই ড্রেসটা দেখেন, এটা যে কোনো গায়ের রঙে মানাবে এই ড্রেসটা, এত চমৎকার। এটা হবে আপনার কামিজটা, হ্যাঁ ওড়নাটা সরি। তো ইয়েলোর ভিতরে আরও একটি সুন্দর ড্রেস আছে, যেটা যেটা হচ্ছে ফ্লোরালের মধ্যে। আপনারা জানেন ফ্লোরাল ড্রেসগুলো কিন্তু এমনিতেই ভালো লাগে, এটা কিন্তু আরও বেশি ভালো লাগবে। দেখেন এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটাই একই প্যাটার্নে আপনারা পেয়ে যাবেন। এবং এই যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। আর কামিজের ফ্রন্ট এবং ব্যাক একই রকমের হবে, হ্যাঁ সামনে যা পাচ্ছেন পিছনটাতেই তেমনই থাকবে। আর যে ওড়নাটা আছে ওড়নাটা হচ্ছে সুতির ভিতরে অনেক বড় ওড়না হবে, দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটি ড্রেসের সাথেই নামাজি ওড়না আপনারা পেয়ে যাবেন, একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে, পরতে খুবই কমফোর্টেবল হবে। অর্ডার করতে হলে আমাদের এখানে নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।